কাছে মনে হলো যেন আমার বুকটাকে এতদিন চেপে ধরেছিল, আমি শ্বাস নিতে পারছিলাম না। ওইটা শুনে আমার কাছে মনে হয় আমি প্রাণ ভরে শ্বাস নিলাম। আমার কাছে মনে হলো যেন আমি দিনের আলো দেখলাম, এতদিন অন্ধকারে ছিলাম। এটা আসলে কোনো ভাষায় প্রকাশ করা যাবে না। আমার কাছে মনে হলো আল্লাহ আমাদের জাতিকে, দেশকে অন্ধকার যুগ থেকে মুক্তি দিয়েছেন। আমাকে একজন জালেম জুলুম করছে, মজলুম হিসাবে সব মজলুমই পৃথিবীতে চাইবে যে জালেমের দূর হোক জালেম। আমি প্রতি রাতে তাহাজ্জুদে দোয়া করতাম, প্রতি নামাজে দোয়া করতাম, আল্লাহ এই যারা দেশকে এরকম ধ্বংস করে দিচ্ছে, আমার মতো হাজার হাজার মানুষকে এরকম গুম করছে, কাউকে খুন করছে, কাউকে শারীরিকভাবে নির্যাতন করছে, মানসিকভাবে নির্যাতন করছে, তবে এদের হাত থেকে আমি আমাকে এই দেশের মানুষকে উদ্ধার করো। ওখানে যারা বন্দী ছিলেন, আমি মাঝে মাঝে তাদের আহাজারি চিৎকার শুনতে পেতাম, কান্না বিলাপ প্রলাপ শুনতে পেতাম, গোঙানি শুনতে পেতাম। আমি তাহাজ্জুদ পড়ে তাদের জন্য দোয়া করতাম, আল্লাহ এই মজলুমদেরকে সাহায্য করো, সমস্ত মজলুম পরিবারদেরকে তুমি শক্তি দাও, সাহস দাও। তো পাঁচ তারিখ যে পতন হয়েছে এটা আমার জানার কোনো সুযোগ ছিল না। ওখানে তো পৃথিবীতে আমার করোনা হয়েছে, কিন্তু করোনার ভয়াবহতার সামান্যতম আমার জানার সুযোগ ছিল না ওখানে, কারণ ওখানে কেউ কথা বলতো না, প্রয়োজনীয় কোনো কথা বলা নিষেধ ছিল, সিসি ক্যামেরা ছিল। মাঝে মাঝে দুই একজন আমার কাছে কোরআনে বিভিন্ন, আমি যেহেতু কোরআন হাদিস পড়তাম, কোরআনে মাসলা মাসাইল জিজ্ঞাসা করতো, তো তখনই সিসি ক্যামেরা দেখে সুপারভাইজার দৌড়ে আসতো, আপনি কেন কথা বলছেন, কথা বলা নিষেধ। আর আমি প্রথম দিকে জানতাম যে আমি ডিজিএফআইয়ের অধীনে আছি, প্রথম দিন দিকে জানতাম। এই জন্য আমার মনে একটা সাহস ছিল, ডিজিএফআই মানে তিন বাহিনী, তিন বাহিনী আমার গায়ে হাত দিবে বা কিছু, এটা আমার মনে হয়নি কখনো। অবশ্য ওদের দ্বারা সবই সম্ভব ছিল, যাই হোক। তো এই জন্য আমি বলতাম, আপনারা কী জন্য এনেছেন আমাকে বলেন, বিনা বিচারে বিনা অপরাধে আপনার উঠিয়ে নিয়ে অপহরণ করে নিয়ে আসছেন, আমাকে এখানে আটকে রাখছেন কিসের জন্য বলেন। তখন তো আর কোনো জবাব দিতে পারেন না। আমি বলতাম এক মুখের উপর, আপনার জালেম। রাতে রাতে খাবার সময় আমাকে এসে বললো যে আপনাকে একটু ডাক্তারের কাছে যেতে হবে। তখন আট বছর থেকে আমি ডাক্তারের কাছে যেতে চাচ্ছি, আমার দাঁত, চোখ, কান, চামড়া নানান রকমের সমস্যা, আপনার ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছেন না আমাকে। আর এখন আটটার বেলা, রাত্রেবেলা পাঁচ তারিখ রাত দশটার সময়, সাড়ে নটার সময় এসে বলছেন যে আপনি ডাক্তারের কাছে যেতে হবে। আর এক তারিখে ডাক্তার আমাকে দেখে গেল, পাঁচই আগস্টের কথা, এক তারিখে ডাক্তার আমাকে দেখেছে, সব কিছু নর্মাল। দুই তারিখে রক্ত পরীক্ষা করেছে, চার তারিখে আমাকে জানিয়েছে যে আপনার সব কিছু নর্মাল। তো এখন কোথায় ডাক্তার কাছে নেবেন রাত দশটার সময়? বলে না, আমাদের হুকুম হয়েছে নিয়ে যেতে হবে, আপনি তাড়াতাড়ি খেয়ে নেন। তো তখন আমার কাছে একটা আতঙ্ক আসলো যে আমাকে তাহলে নিয়ে ওরা মেরে ফেলবে কিনা। তো কিছুক্ষণ পরে আসলো, আমাকে হাত চোখ বাঁধলো, মুখোশ পরালো, পরে নিয়ে একটা গাড়িতে উঠালো। তো আমি লুঙ্গি গেঞ্জি পরা। তো ওইখানেই ওই ডিজিএফআই কমপ্লেক্সের ভিতরে পাশে একটা নতুন বিল্ডিং হচ্ছে, আপনারা দেখে থাকতে পারেন। আমাকে গাড়ি থেকে উঠে কিছু দূর নিয়ে, এক দেড় মিনিট নিয়ে আমাকে গাড়ি থেকে নামিয়ে আরেকটা ছেলে ঢুকালো। তো আমি যখন বুঝলাম হয়তো নতুনটাতে হবে, এবং কনস্ট্রাকশন দেখে বুঝলাম যে একদম নতুন নতুন কনস্ট্রাকশন করা বিল্ডিং তো দেখলে বোঝা যায় তো আপনার সব কিছু। আমি বুঝলাম যে ওই হয়তো ওটাতেই নিয়ে গেছে। তো আমি বললাম আপনার ডাক্তারখানায় নিয়ে আসবেন, হাসপাতালে নিয়ে যাবেন, বললেন এখানে নিয়ে আসবেন, বললেন এখানে থাকেন পরে নিয়ে যাওয়া হবে। তো রাত তিনটার দিকে আনুমানিক, কিছু আগে পিছিয়ে হতে পারে, আমাকে বলেন যখন আপনাকে নিয়ে যাবো হাসপাতালে। আবার আগের মতো চোখ হাত বাঁধলো, মুখোশ পরালো। তো আগের বার জিপে নিয়ে গেছিলো, এবার নিয়ে একটা মাইক্রোবাসে উঠালো। একটা অ্যাম্বুলেন্স ছিল না মাইক্রোবাস ছিল জানি না, বাট আমাকে রুগীর মতো শুইয়ে নেওয়া হলো স্ট্রেচারের মধ্যে। তো আমি বললাম যে আপনি কোথায় নিয়েছেন? হাসপাতালের কথা বলে ঢাকা শহরে তো কোনো হাসপাতাল এত দূরে হওয়ার কথা না, তো রাত বাজে তিন, মানে রাত তিনটার সময় রাস্তা তো খালি, আপনি এত কোথায় নিয়ে যাচ্ছেন? তো বলে হ্যাঁ আপনি অপেক্ষা করেন। তারপর দেখলাম খুব ভাঙাচোরা রাস্তা, একদম মানে মনে হয় মাটির রাস্তা বা এরকম কিছু ভাঙাচোরা রাস্তা দিয়ে যাচ্ছে। তো আমি বললাম যে ঢাকা শহরে তো কোনো রাস্তা এরকম ভাঙাচোরা হওয়ার কথা না, আপনি কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? তাও কিছু বলে না। তো পরদিন আনুমানিক ছয়টার আগে পিছিয়ে কিছু হবে, সোয়া ছয়টা মনে হয় যতটুকু মনে পড়ে, আমাকে একখানে নিয়ে থামালো, আরেকটা সেলে নিয়ে উঠালো। এটা একদম সিঁড়ি দিয়ে সোজা দোতলার মতন, আগের দিনটা ওটা নিচের তলায় ছিল আগের বার, কিন্তু এটা সিঁড়িতে যতটুকু উঠলাম আমার মনে হয় দোতলার কম হবে না, আরও বেশি হতে পারে। আর সেলে নিয়ে ওইটার উপরে ছোটো ভেন্টিলেটর দিয়ে ভিতরে দিনের আলো দেখলাম। তো তো দুপুরের দিকে আমাকে বললো যে আপনাকে হয়তো আজকে রাত্রে মুক্তি দেওয়া হতে পারে। বাইরের ঘটনা জানার কোনো সুযোগ নাই, কি হচ্ছে না হচ্ছে বাইরে। তো জুলাইয়ের মাঝামাঝি থেকে আমি আজ মানে ধারণা করছিলাম বাইরে একটা কিছু হচ্ছে, কারণ আমি ওই কচুক্ষেতের পাশে দিয়েই আপনার বিমান যত উড়ে সব কচুক্ষেতের ওই উপরে দিয়েই যায়, সুতরাং বিমানের আওয়াজ খুব পেতাম সবসময় সারাদিন। কিন্তু জুলাইয়ের মাঝামাঝি থেকে আমি দেখলাম যে প্লেনের আওয়াজ খুব একটা পাওয়া যাচ্ছে না, সারাদিন অল্প কয়েকটা ফ্লাইট। তখন থেকে আমার সন্দেহ শুরু হয়েছে বাইরে কি হচ্ছে, বাইরে কিছু একটা হচ্ছে। তো ছয় তারিখে যখন বললো যে আপনাকে আজকে একটা মুক্তি দেওয়া হতে পারে, তখন আমার আবার আতঙ্ক হলো যে হয়তো লাগাতার হরতাল হচ্ছে, এই জন্য এখন কি হয় না হয় তারা হয়তো আমাকে মেরেই ফেলবে। এই জন্য একটা আতঙ্ক হলো যে রাতে, কারণ কালকে রাত্রে একবার বলে হাসপাতালে নিবে, নিয়ে আবার এখানে নিয়ে আসছে, তো তার মানে কোনো ভালো উদ্দেশ্য হয়তো নাই, নাহলে তো আমাকে হাসপাতালে নিল না, আমার সেল থেকে বা সরালো কেন? দুই হাজার নয়শো আট দিনেই তো মৃত্যু আতঙ্ক, কিন্তু যখন আমি বুঝতে পারছি যে আমাকে এখন কিছু একটা করবে, এই যে কোনো সময় করবে, তখন এটা আরও ভয়াবহ অবস্থা। আর দুই হাজার নয়শো আট দিন মানসিক চাপে থাকতে থাকতে তো আপনার স্প্রিংটা যদি একটা বেশিক্ষণ টেনে রাখেন, স্প্রিং কিন্তু ইলাস্টিসিটি নষ্ট হয়ে যায়। তো আমার মানসিক ধারণ ক্ষমতাও তখন কমে গেছিলো অনেকটা। মাগরিবের পর থেকে তো আমি আস্তে আস্তে সময় গুনছি কখন কি করবে না করবে। বিকেলের দিকে না কখন যেন একবার বললো, দুপুর থেকে বিকেলের মধ্যে, যে রাত্রে তিনটার দিকে আপনাকে নিয়ে যাওয়া হবে। আমি বললাম যে আমাকে কি আপনারা বাসায় ড্রপ করবেন তো? হয় না, বাসায় ড্রপ করা যাবে না। কেন? বাইরে পরিস্থিতি ভালো না। তো তখন আরও আতঙ্ক, তোমাকে কোথায় নামাবেন? আমরা আপনাকে কোনো একটা বাস স্ট্যান্ডে নামাবো। আমি বসে আছি, রাতে খাবার খেতে বসছি, কিন্তু সারাক্ষণ খালি মৃত্যু চিন্তায় আসছে যে রাতে হয়তো ক্রস, আজকে হয়তো শেষ। রাতে আনুমানিক কয়টা হবে, এগারোটা বারোটা আগে পিছু হতে পারে। এসে বললো যে বাইরের পরিস্থিতি ভালো না, আপনাকে আজকে নেওয়া যা, আজকে মুক্তি দেওয়া যাচ্ছে না। তখন তো আরও দুশ্চিন্তা আমার। পরদিন আবার দুপুরে বললো আজকে রাত নয়টায় আপনাকে মুক্তি দেওয়া হবে।
আমরা আমি সাধারণত সাড়ে নটা থেকে দশটার ভিতরে খাবার খেতাম। বলে আজকে আপনাকে আটটার মধ্যে খাবার দিব, আপনি খাবার খেয়ে নেবেন। খাবার দিয়েছে তারা। এখন আমি এটা আমার জীবনের শেষ খাবার মনে করে খাচ্ছি, খেতে বসছি। তো আমি নয়টার মধ্যে রেডি হয়ে থাকলাম, তারা আসলো। নয়টার পর পরে আনুমানিক সোয়া নয়টা নাগাদ তারা আমাকে নিয়ে একটা জিপে উঠলো। এবার হাত বাঁধা, চোখ বাঁধা, মুখোশ পরানো একটা জিপে নিয়ে উঠালো। আমার দুই পাশে দুজন বসলো, আর সামনে কথাবার্তা বুঝতো না, সামনে একজন ড্রাইভ করছে, পাশে আরেকজন বসা। এবং আমি যেহেতু মধ্যে ছিলাম, আমার সাথে কয়েকজন কথা বলছিল সামনের থেকে, তো ওই ড্রাইভারই কথা বলছিল মনে হচ্ছে আর কি। এবং আমি যেটা এখন বুঝি সেটা হলো যে ড্রাইভার একজন নিজে অফিসার ছিল, সামনে বসা ছিল সেও অফিসার ছিল, আমার সাথে যারা বসা ছিল আমার বাম দিকের জন হয়তো অফিসার ছিল, ডান দিকের জন অফিসার ছিল কিনা আমি নিশ্চিত না, না ডান দিকের জন অফিসার ছিল না, ডান দিকের জন, তো সামনে দুজন যে অফিসার তারা প্রশ্ন করছিল বিভিন্ন রকমের। আমাকে বললো যে আপনি তো জানি অনেক কোরআন হাদিস পড়তেন, আমাদের কিছু জ্ঞান দেন। তো আমি দেখলাম যে মৃত্যু সামনে, শেষ মুহূর্তে আল্লাহ কোরআন হাদিস যা জানি তাদেরকে আমি কিছু পুরো আড়াই ঘন্টার মধ্যে ড্রাইভ করলাম, আড়াই ঘন্টার মধ্যে পুরো ওয়াজ নসিহতের মতো করলাম। আর সোয়া নটার দিকে আমাকে রুম থেকে বের করেছে, এতটুকু মনে আছে। আমাকে যেখানে ছেড়েছে এলেঙ্গা যমুনা ব্রিজের কাছে, ওখানে আমি দেখেছি তখন পৌনে বারোটা, মানে বাস স্ট্যান্ডে গিয়ে দেখেছি ঘড়িতে পৌনে বারোটার মতো বাজে। দেখলাম যে গাড়িটা এখানে গিয়ে you turn নিল, নিয়ে গাড়িটা থামলো। থামে আমাকে ওই পাশে বললো যে ওনার হাত খুলে দাও। তারপরে অনেক কথাবার্তা হচ্ছে, এত কথাবার্তা না যাই আর কি। প্রথমে আমাকে বলছে আপনাকে মুক্তি দেওয়া হচ্ছে, তো আমি বললাম আপনাকে তামাশা করছেন নাকি আমার সাথে? আমি তখনও আতঙ্ক এটা যে আমাকে মুক্তি দেওয়া হচ্ছে বলবে, আমি দৌড়বো, পিছন দিয়ে গুলি দিয়ে মেরে দিবে, ক্রস ফায়ার দিয়ে দিবে আমাকে। কোথায় নামাচ্ছে আমি তো বুঝতে পারছি না। তখন মুখোশ খুলে দিল, চোখ খুলে দিল, তখন বুঝলাম যে একটা হাইওয়ে, গাড়ি বাস যাতায়াত করছে। আমি বুঝলাম একটা হাইওয়ের পাশে। তো আমি প্রথম বাইরের দিকে তাকালাম আর কি, তো অন্ধকার, তো আবছা আলো যতটুকু মনে পড়ে, আবছা আবছা জ্যোৎস্নার আলো ছিল। তো দুনিয়া দেখে আমার মধ্যে একটা উত্তেজনা আসলো যে আল্লাহর দুনিয়া আট প্রায় দুই হাজার নয়শো আট দিন পরে দেখলাম, প্রায় সত্তর হাজার ঘন্টা পরে। এর থেকে যখন নামলাম দুই পা দিয়ে মাটিতে, তাতে আমার আনন্দ, উত্তেজনা, আতঙ্ক, এটার অনুভূতিটা বোঝানো যাবে না। আমার স্বতঃস্ফূর্তভাবে আমি আকাশের দিকে তাকে চিৎকার শুরু করলাম, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার আকাশ দেখছি, তোমার তারা দেখছি, তোমার চাঁদ দেখছি, তোমার মাটিতে দাঁড়িয়ে আছি। এসব কিছু চিৎকার, আনন্দ, উত্তেজনা, আতঙ্ক মিলে আমি আমার হঠাৎ করে মাথার চক্কর আসলো, মনে হয় পড়ে যাবো আর কি। তো আমি বললাম যে আমি একটু বসতে পারবো গাড়িতে, আবার আমার মাথা ঘোরাচ্ছে। তখন বললো হ্যাঁ বসেন। তো আমি আবার গাড়িতে উঠে আবার বসলাম।
এক দুই মিনিট হয়তো হবে। আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে, এখন আমার মাথা ঘুরানো গেছে, আমি এখন নামতে পারবো। তো নামলাম। আমার পাশে যে ছিল বাম দিকে সে অফিসার, আমি বুঝলাম এইভাবে যে আমাকে সে তখন দেখে যে আমার তখন তো আমার চোখ হাত খোলা, আমার হাতটা ডান হাতটা নিয়ে আমাকে সে টাকা দিচ্ছে, মানে তার হাতে দেখলাম কিছু টাকা। তো বেশ দেখলাম অনেকগুলো বান্ডেল, অনেকগুলো নোট। এটা কি? টাকা। কিসের জন্য? আপনার যাওয়ার ভাড়ার জন্য। তো আমি বললাম যে এটা তো আপনার এখানে কত টাকা? বলে পাঁচ হাজার টাকা। না, আমি আপনাদের টাকার মুখাপেক্ষী নই, মুখাপেক্ষী নই। এখানে এটা কোন জায়গা, ঢাকা কোন দিকে? তো আমাকে বললো যে ঢাকা সামনের দিকে। তার মানে বললাম যে আপনার ঢাকার থেকে যমুনার দিকে যাচ্ছিল, গিয়ে ইউটার্ন নিয়ে আবার ঢাকার দিকে মুখ করে আমাকে নামিয়েছে আর কি। তাদের সাথে কথা বলার মতো রুচি ছিল না। যাই হোক, আমি টাকা নিলাম, ধন্যবাদ দিলাম। আমি ওই টাকা ব্যবহার করিনি, ওই ভাড়ার টাকা যতটুকু ছিল ওটা সহ ভরে আমি পুরো টাকা দান করে দিয়েছি। কারণ আমি কারো টাকার উপরে কখনো আল্লাহ আমাকে মুখাপেক্ষি করেন। মানে আমার তখন হাঁটতে পারছি না। তাদেরকে বললাম একটা ছোটো ব্যাগের মধ্যে একটা তায়াম্মুমের মাটি ছিল, কোথায় যাচ্ছি না যাচ্ছি জানি, শেষ মুহূর্তে উজু করে যদি গুলি করে মেরেই দেয় ফেলে, তাহলে শেষ মুহূর্তে তায়াম্মুম করে অন্তত আমি যেন সেজদা দিতে পারি, এই জন্য একটা তায়াম্মুমের মাটিটা তাদের কাছে চেয়ে নিয়েছিলাম। আর একটা ছেঁড়া কোরআন শরীফ, আপনারা আমি প্রথম ভিডিওতে দেখেছেন, একটা ছেঁড়া কোরআন শরীফ, ওটা নিয়েছি। আর গামছা নিয়েছি একটা, গামছাটা ছেঁড়া ছিল কিন্তু ছবিতে একটু ভালো দেখাচ্ছিল দেখে এটা নিয়ে হাজারো মানুষ ট্রল করেছে, এখনও ট্রল করে, গামছা বাবা বলে আমাকে। মানুষ তো আসলে একটা বিকৃত মস্তিষ্ক, মানে একটা মানুষের সত্তর হাজার ঘন্টা প্রায় উনসত্তর হাজার সাতশো চুরানব্বই ঘন্টা ওই অবস্থায় ছিল, তার ব্যাপারে তাদের কোনো অনুভূতি নাই। গামছাটা নতুন না পুরাতন, একটা গামছা আট বছর কীভাবে থাকলো, আর কে বলেছে তাকে একটা গামছা? আমার তো কয়েক দুটা গামছা ছিল। আমার এই গামছাটা আমি শুধু গরমের সময় দুটা গামছা ছিল, এক কখনো ঘাড়ে দিতাম নামাজের জন্য, খালি গায়ে থাকতাম তো, গরমে তো রুমটা একটা ওভেন ছিল, তো খালি গায়ে থাকতাম, নামাজের সময় ওটা গায়ে দিতাম, চোখের পানি মুছতাম, এবং এটা আমি নিজের হাতেই ধুতাম। ওখানে স্বজনদের কাছে ফিরে যাবো যদি সত্যি যেতে পারি। ওখান থেকে যে কিভাবে আমি বাসটা ধরেছি আমি এখনও বলতে পারবো না, মানে আল্লাহ আমাকে, ফেরেশতা আমাকে ধরে নিয়ে মনে ওখানে ফেলেছে আর কি। কারণ বাসটা বেশিক্ষণ থামেও নেই। তো যাই হোক, তারা আমাকে নামিয়ে দেখলাম গাড়িটা চলে গেল, সোজা টান দিয়ে চলে গেল। বাসে গিয়ে বললাম, উঠলাম। এরপরে তো বাসের পিছনে গিয়ে বসে ওখানে বাসের হেল্পারের কাছ থেকে ফোনটা নিলাম। বললাম যে ভাই আমার কাছে টাকা আছে তো তখন পাঁচ হাজার টাকা, সব পাঁচশো টাকার নোট। বললাম আমার কাছে ভাঙতে টাকা নেই, একটা পাঁচশো টাকার নোট আছে, আমি একটু আমার বাসায় ফোন করে শুধু বলবো আমাকে ফোন করেন, এটা করতে পারবেন, টাকা লাগবে না, নাম্বার বলেন। তো নাম্বার বললাম, আমি আমার ওয়াইফের নাম্বার আর আমার চাচাতো ভাই পাশে পাশে থাকে, এই দুজনকে বললাম। টেকনিক্যাল মোড়ে এসে নেমেছি।
তো ওখানে দেখো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব স্বজন, আমার ওয়াইফ আবার কয়েকজন আর্মি অফিসারকে বলেছে, তারাও অনেকে এসছে, আমার ঘনিষ্ঠ যারা। ওখান থেকে আমাকে হাসপাতালে নিয়ে গেল, প্রথমে ইমার্জেন্সিতে নিয়ে গেল, তারপর একটু ওখানে কিছু ইনিশিয়াল চেক আপ করার পরে কেবিনে নিল, সারা রাত নানান রকম টেস্ট করতে বললো আত্মীয় স্বজন সবাই ওখানে। তখন আমি কিছু জানি না, আমার ওরকম, তখন তো আমি কেমন আছি, তারা কেমন আছে, এগুলি খোঁজ খবর নিচ্ছি। তা বাসে উঠে আমি আমার ওয়াইফকে জিজ্ঞাসা করছিলাম আম্মা কেমন আছে। যখন আমার ওয়াইফ বললো যে বাসায় আসো তারপর শুনবা, তখনই আমি বুঝে গিয়েছি যে মা হয়তো নাই, নাহলে তো বলতো আমাকে। দেশের অবস্থা তখনও শোনার সুযোগ হয়নি। তারপর হাসপাতাল থেকে যখন ফজরের নামাজ পড়ে রওনা দিলাম বাসার দিকে, তখন গাড়িতে আস্তে আস্তে শুনতে পারলাম এই অবস্থা। রাস্তাঘাট দেখছি খালি, জায়গায় জায়গায় দেখছি হাত লাঠি লাঠি হাতে নিয়ে মানুষজন গাড়ি থামিয়ে থামিয়ে চেক করছে। তখন আমি জানতে পারলাম আর কি যে এই অবস্থা। তো এটা তো একটা পৃথিবীর ইতিহাসে এরকম নজির নেই যে সকল বয়সের সকল শ্রেণী পেশার ছেলে মেয়ে এইভাবে রাস্তায় নেমে এসে একটা বিপ্লব ঘটেছে, এটা পৃথিবীর ইতিহাসে নাই। আমি সবসময় বলি যে এরা জাতির সূর্য সন্তান, একাত্তরের মুক্তিযোদ্ধারাও জাতির সূর্য সন্তান, এরাও জাতির সূর্য সন্তান। তবে এদেরটা একটু ভিন্ন আঙ্গিকের। একাত্তরে প্রথমে সেনাবাহিনী বিদ্রোহ করেছে, পাঁচটা ইস্ট বেঙ্গল রেজিমেন্ট ছিল এখানে, তারা বিদ্রোহ করেছে। মেজর জিয়া, তখন মেজর জিয়া বলছে স্বাধীনতা ঘোষণা দিয়েছে তারা, তারপর বিভিন্ন বাহিনী গেছে, তারপরে ছাত্র জনতা গেছে এবং তারা অস্ত্র নিয়েছে, প্রশিক্ষণ নিয়েছে, অস্ত্রসহ তারা যুদ্ধ করেছে এবং তারা মূলত গেরিলা ফাইটই করেছে, সম্মুখ সমরে খুব কমই করেছে তারা, অল্প হাতে গোনা কয়েকটা ছাড়া তারা সবই গেরিলা ফাইট করেছে, মানে হিট অ্যান্ড রান যেটা বলি আমরা, এখন অতর্কিত হামলা করে চলে গেল। আর এই প্রজন্মের মুক্তিযোদ্ধারা তারা কোনো অস্ত্র নাই, কোনো প্রশিক্ষণ নাই এবং হিট অ্যান্ড রানও করেনি, তারা অস্ত্রের মুখে বুক পেতে দিয়েছে। আর সবচেয়ে বড় দুঃখ হলো যে আমি জুলাই বিপ্লবের অংশীদার হতে পারলাম না। জীবনের পৃথিবীর ইতিহাসের নজিরবিহীন বিপ্লব নাই, কিন্তু আমি এর অংশীদার হতে পারলাম না। কিন্তু তাদের কাছে আমি সবসময় বলেছি আমি ঋণী, তাদের কারণে আমি মুক্ত বাতাস দেখছি, আলো, মুক্ত বাতাসে নিঃশ্বাস নিচ্ছি, আলো দেখছি দুনিয়ার। এবং আমার কাছে দুঃখ লাগে যে তারা যে স্বপ্ন নিয়ে এই বিপ্লব করলো, জীবন দিল, আহত হয়ে এখনও অনেক মৃত্যুর সাথে ধুকে ধুকে লড়ছে, অঙ্গহানি হয়েছে, যারা আহত হয়নি তারা যে স্বপ্ন ছিল একটা ফ্যাসিবাদ মুক্ত, একটা দুর্নীতিমুক্ত, বৈষম্যমুক্ত, শোষণমুক্ত, দুঃশাসন অপশাসন মুক্ত বাংলাদেশ, আমি এটার ব্যাপারে খুব একটা আশা দেখতে পাচ্ছি না। আমি আমি যখন হাসপাতালে বন্দী ছিলাম তখন রাজনৈতিক দলের অধিকাংশ দলের অধিকাংশ শীর্ষ নেতা আমার সাথে দেখা করেছে, অনেক বুদ্ধিজীবী দেখা করেছে।
সবাই আমাকে বলেছে আপনি রাজনীতিতে আসেন, আপনার মতো দেশপ্রেমিক, আপনার মতো এটা সেটা অনেক কিছু, আমার যাই হোক আমার সম্পর্কে অনেক কিছু বলেছে, আপনার আসা দরকার, আমাদের রাজনীতি না এলে মানোন্নত হবে না। তো আমি তো যখন কেবল মুক্তি হয়েছে, আমি বললাম আমি কতদিনে সুস্থ হব, কাজ করার মতো ক্ষমতা হবে সেটা জানি না, আমি হলেও আমি রাজনীতিতে সরাসরি সম্পৃক্ত হবো কিনা আমি জানি না, কিন্তু আপনাদের সবার কাছে আমি সবখানে এই কথাটা বলছি, আপনাদের হাত জোর করে বলছি, আপনারা সব আমাদের এই যে ফ্যাসিবাদ মুক্ত হচ্ছে এটার মূল কারণ ভারত। আমাদের ভারতের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কারণ অটিস্টিক ফাউন্ডেশনের সাথে কাজ করছি আমি, একটা খিদমতে খালক ট্রাস্ট নামে একটা মানে চ্যারিটেবল অর্গানাইজেশন, তার সাথে কাজ করছি আমি, থিঙ্ক ট্যাঙ্ক গ্রুপ যেটা বললাম এরকম দুটার সাথে কাজ করছি চেয়ারম্যান হিসাবে। তো আমি মনে করি যে এগুলোতে আমি এই মুহূর্তে কাজ করব। যদি কখন পরিবেশ পরিস্থিতি ভালো হয়, দেশ আমার কাছে মনে হয় যেন সুস্থ রাজনীতির ধারা আসে, আমরা মুখে এক কথা কাজে এক কথা করব না, আমরা একে অপরকে গালাগালি করবো না, সবাই মিলে দেশ উন্নয়নের জন্য কাজ করি। এমন যদি পরিস্থিতি আমার কাছে মনে হয় দেশ উন্নতি, আমি তাহলে আমি ভবিষ্যতের সিদ্ধান্ত নেব না এমন কথা বলি না, কিন্তু এই মুহূর্তে আমার কোনো সিদ্ধান্ত নেই।